একটি রক্ত পরীক্ষার মাধ্যমে ৫০টিরও বেশি ধরনের ক্যান্সার শনাক্ত করা সম্ভব বলে গবেষণায় উঠে এসেছে। ওই গবেষণায় বলা হয়েছে, এই রক্ত পরীক্ষা ক্যান্সার শনাক্ত করার গতিও বাড়িয়ে দেয়। মার্কিন ওষুধ কোম্পানি গ্রেইলের গ্যালারি টেস্ট নামে এই পরীক্ষাটি উত্তর আমেরিকায় প্রয়োগ করে দেখা হয়েছে। এতে দেখা গেছে, এই রক্ত পরীক্ষার মাধ্যমে এমন অনেক ক্যান্সার শনাক্ত করা সম্ভব যেগুলোর মধ্যে প্রায় ৩/৪-এর জন্য এখনও কোনো নিয়মিত স্ক্রিনিং পদ্ধতি নেই। গবেষণায় আরও দেখা গেছে, শনাক্ত হওয়া ক্যান্সারের অর্ধেকেরও বেশি প্রাথমিক পর্যায়ে ধরা পড়েছে, যে পর্যায়ে ক্যান্সারটি সহজে চিকিৎসাযোগ্য এবং অনেক ক্ষেত্রেই নিরাময়যোগ্য অবস্থায় থাকে। এই পরীক্ষাটি টিউমার থেকে ভেঙে রক্তে মিশে যাওয়া ক্যান্সার সৃষ্টিকারী ডিএনএ এর অংশ শনাক্ত করতে পারে। যুক্তরাষ্ট্র ও কানাডার ২৫,০০০ প্রাপ্তবয়স্ক ব্যক্তিকে এই ট্রায়ালে এক বছর ধরে পর্যবেক্ষণ করা হয়েছিল। পরীক্ষায় অংশগ্রহণকারীদের মধ্যে প্রায় প্রতি ১০০ জনে একজনের টেস্ট পজিটিভ এসেছে। তাদের মধ্যে ৬২% ক্ষেত্রেই পরবর্তীতে ক্যান্সার নিশ্চিতভাবে শনাক্ত হয়েছে। আর যাদের পরীক্ষার ফলাফল নেগেটিভ ছিল তাদের মধ্যে ৯৯% ক্ষেত্রেই পরীক্ষাটি সঠিকভাবে ক্যান্সার না থাকার বিষয়টি নির্ধারণ করতে পেরেছিল। স্তন, অন্ত্র ও জরায়ু মুখের স্ক্রিনিংয়ের সঙ্গে এই রক্ত পরীক্ষা যুক্ত করা হলে ক্যান্সার শনাক্তের হার ৭ গুণ বেড়ে যায়। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল, শনাক্ত হওয়া ক্যান্সারের ৩/৪ই ছিল ডিম্বাশয়, যকৃৎ, পাকস্থলী, মূত্রথলি ও অগ্ন্যাশয়ের মতো দেহের জটিল অংশগুলোর ক্যান্সার, যেগুলোর জন্য বর্তমানে কোনো স্ক্রিনিং প্রোগ্রাম নেই। এই রক্ত পরীক্ষাটি প্রতি ১০টির মধ্যে ৯টির ক্ষেত্রে সঠিকভাবে ক্যান্সারের উৎস সঠিকভাবে চিহ্নিত করতে পেরেছে। এই চমকপ্রদ ফলাফল ইঙ্গিত দিচ্ছে, ভবিষ্যতে এই রক্ত পরীক্ষা প্রাথমিক পর্যায়ে ক্যান্সার শনাক্তে বড় ভূমিকা রাখতে পারে। গবেষণাটির সঙ্গে জড়িত নন এমন বিজ্ঞানীরা সতর্ক করে বলেছেন, এই রক্ত পরীক্ষা ক্যান্সারজনিত মৃত্যুহার কমাতে পারবে কিনা তা প্রমাণ করতে আরও শক্ত প্রমাণের প্রয়োজন। গবেষণার সম্পূর্ণ তথ্য এখনও কোনো স্বীকৃত জার্নালে প্রকাশিত হয়নি। এর প্রাথমিক ফলাফল বার্লিনে ইউরোপীয় সোসাইটি ফর মেডিকেল অনকোলজি কংগ্রেসে প্রকাশিত করা হবে। Desk report, Ajbarta.